দীর্ঘ তিন মাস পর আমরা সিএস ম্যাচ খেলতে আসলাম। অর্থাৎ আমি ফ্রি ফায়ার খেলা বাদই দিছিলাম, আজকে আবার নতুন করে খেলা শুরু করলাম। দেখি ভিডিও ছাড়ার চেষ্টা করব। কি লাগে রে ভাই, এতদিন পর আসে খেলা শুরু করছি, এমই লক হতেছে না।
अबे साले।
যাক বাবা, কিলচুরি শালারা তোদের উপর ঠাটা পড়বো রে। বাহ বাহ বাহ, চমৎকার, সেই ভালো বাড়িতে না, এত ভালো পারলে কি হয়। ছি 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 ছি, মানুষ দেখলে হাসবে রে ভাই, আমার খেলা দেখলে হাসবে। সমস্যা না, দুই এক রাউন্ড খেলতে খেলতেই হাত ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এই কিলটা চুরি ভালো। আর এবার আমরা ম্যাচ ফেলাইছি কাদের সাথে? আমার সাথে আছে তিনজন, তিনজনই বট। এই বটদের নিয়ে আজকে খেলা, র্যাঙ্ক ম্যাচ খেলতেছি না, শুধু সিএস ক্লাস স্কোয়াড। এদের সঙ্গে র্যাঙ্ক ম্যাচ খেলে তো অবস্থা শেষ হয়ে যাবে। দেখি হাতটা একটু চালু করে নেই, শুধু ক্লাসিক ম্যাচগুলো দিয়ে। নাম বেটা নাম, একাই আছে না, একাই তো আছে। ও অরিয়ন দাদা না, অরিয়ন। ও বাবা বাহ, অরিয়নের খাওয়া শেষ। এই যে অরিয়নের শেষ, রাইডেনের কাছে অরিয়ন। যাক, তাইলে এক ম্যাচ অবশ্যই জিতে গেলাম। প্রথম রাউন্ড সরি প্রথম রাউন্ডটা আমরা নিয়ে নিছি। পি নাইনটি, না রে ভাই, এতদিন পর আসছে এই অবস্থা। দূর কিডা রে, কিডা আমার রে, এই লক দিচ্ছে না।
रुको जरा, सबर करो।
একটা একটা শেষ।
अरे मम्मी रे, बाप रे, नहीं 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 नहीं, अरे नहीं भाई।
পাশে কেমনে হয়? এই যে বট ইস্তে মারতেছে, বুঝতেই পারতেছে না। তারি কি করে এসব, এদের কিচ্ছুটি হবে না। এবার এমপি ফাইভ নিলাম, একজন আছে একজন, দাঁড়া রাইট হ্যান্ডটা ছেড়ে দেই। বাইশ সতেরো দুটা দশ দশ দশ, আর অনেক হেল্প কমছে। চক্কা অরিয়ন দাঁড়, আর কাছে কি আছে? পি নাইনটি, হ্যাঁ ও তখন আমার পি নাইনটি নিচ্ছে, সেটাই। এস কেস নিলাম, এস কেস দিয়ে হুম হাতে স্যুট খাইতেছে না। তিন মাস পর খেলা শুরু তো, যার কারণে বুঝতেছে।
হুম, মানুষ দেখলে আমার এখানে ধাক্কা দিয়ে ফেলা দেবো। কি খেলাটা হইতেছে। এই একজনের পাইছে একজন, দাঁড়া দাঁড়া, পি নাইনটি। আরে বললা বলছে না দুই এক ম্যাচ খেলতে খেলতে, সরি দুই এক ম্যাচ তো না, দুই এক রাউন্ড খেলতে খেলতে হাত ঠিক হয়ে যাবে। আর একজন আছে না, কোন পাশে কোন পাশে, এই কি, আহা কোন দিক দিয়ে মারলো রে।
Double kill.
হ্যাঁ বট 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 বট, এই হ্যাসাল দিয়ে এত দূরতে মারতেছে বট, হালাই বট।
Triple kill.
ছি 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 ছি, এটা কি কাজ হলো রে। পরপর দুটা ম্যাচ আমরা, সরি দুটা রাউন্ডে আমরা ঠকে গেলাম। যাক, পোর্টাল দিয়ে পার হয়ে আসলাম। পাশে নাই, কোনো এনিমি আসেনি। এয়ারড্রপ লুটতেছে। ওরিয়ন শুধু আমার হাতে মারা পড়ে না।
First blood.
নাম নাম নাম, খতম, দুটা ডাউন। আচ্ছা অরিয়ন, অরিয়ন এর কাছে কি আছে?
Double kill.
লুট কিছু আছে? শর্ট গান, ছয়টা কিল হয়ে গেল আমার। আর বটগুলো একটাও কিল করা নেই, শুধু দুই নম্বর যেটা সেটা যাই হোক ভালো খেলতেছে। ও গ্রোজা এক্স পেয়ে গেছে না, পি নাইনটি এবং গ্রোজা এক্স। ওরা কি ওপাশে আছে? ও এই পাশে ফায়ার করতেছে, তার মানে এই পাশে, এই পাশে। আচ্ছা এখান থেকে একটা মারার চেষ্টা করি যদি পাওয়া যায়। শুধু একটু মাথা, এই আমি একা আছি, ওয়ান বি টু, নিচে একজন আসতেছে কিন্তু ওপরটা শেষ, ওই জন্য পরে মরবে।
Double kill.
আয় তুই আয়।
आजा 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 साले ठोकू तुझे, आजा आजा।
ওরে ওরে রে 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 খেলো রে খেলো রে, গ্লোয়াল দিয়ে আটকা দাঁড়াবে। যাক খেলছিস খেলছিস, মেডি মুডি আসছে। ছে মেডি করার মতো কোনো একটা, যাক সুপার মেডি আছে। জোন, জোনে তো আবার খাইলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, নিচে নামি। ও মনে হয় নিচে নামছে, যা মনে হইতেছে। হাই এর কভার নিতেছে, আমার কাছে কভার নেওয়ার কিছু নাই। গ্লো শেষ। ছি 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 ছি,
Double kill.
खत्म।
হলো
तेरा तो गेम बजाना पड़ेगा।
দাঁড়া, তিন রাউন্ড লাগালে গিয়ে ওরা জিতে গেল। হ্যাঁ, একটা কিল, দুটা কিল, আর একটা কিল করেনি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দাঁড়াও, পুরা ধরা মার না দিলে হবে না। পি নাইনটির মার দুনিয়ার ভাই, তোর মজা চাকাইতেছি খারাপ। বটের ওখানে গেছে একজন, বট মরছে। বটের করতে কাজ হবে না, ওদের উপর ভরসা নাই, নিজের উপর সব কিছু। আর দুইজন গেছে, দুই বডি শেষ। দুই নম্বর তো গেছে, তিন নম্বর বটটা আছে না, একটা ডাউন, যার একজন এসেছে। খারা খারা যারা দুটা, ওই যে ওপরে একজন নামছোস, রিভাইভ দিয়ে যাচ্ছে না, খারা ওর তিনটা, আর একজন করে একটা কনফার্ম। নামা লাগবে, এখানে থাকলে হবে না, এর পাশের টাকাকে দেওয়া লাগবে। করিস না খারা, দুটো কনফার্ম, আর একটা আর একটা, ওরা রিভাইভ দিতে আসবে মনে হয়। যা রাইটে ছেড়ে দিলাম। কোড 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 কোড, এগারোটা কিল,
खत्म। हैकर हैकर।
দুটা করছে, আর এর একটা করে কিল করেনি, কি খেলা দিছে। এবার A W M, A W M Y, আমি অবশ্য খুব একটা খারাপও চালাই না, আবার খুব একটা ভালো চালাই না, মোটামুটি চলে এ ডাব্লিউ এম। তোর ফাঁকা জায়গা তো এ ডাব্লিউ এম ভালো হবে। কই কারো দেখা যায়, যাই যাই যাই, ওই যে একটা মাথা দেখছি, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়া, বামে তিনশো, কোনো ভেস্ট ছিল না, Clear তিনশো, বামে একটা, এখানে একটা হেড ছয়শো ছয়, এটা আর একটা কনে, একজন আছে, একজন আছে।
First blood.
এবারে তো প্রত্যেকবার আমার হাতে মারা যায়, এবার কেউ ওরা কেউ মারছে কিনা। আমরা দুইজন, ওরা একজন।
Double kill.
যাক, ওদের কিল কনফার্ম। একটা আর দেখছি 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 অরিয়ন আছে, বললাম না অরিয়ন আমার হাতে ছাড়া মরবে কেন। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেড়শো ভেস্ট আছে গায়ে, ভেস্ট আছে, দাঁড়া, ইস
अबे जाता कहाँ है साले।
মেডি করতেছ, মেডি মেডি করতেছি।
मजा आया।
তিন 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 তিন, লাস্ট রাউন্ড, চোদ্দোটা কিল ওর তিনটা, আর এরা একটাও কিল করেনি। বট শালারা, কাদের নিয়ে খেলতেছি রে আমরা, টু বি ফোর হইতেছে খেলা।
যত সব বট। স্ক্যানার কিটা মারলো রে? চারজন লোকেশন পাইলাম। ও এটা রাইডেন
हाँ भाई, कैसी लगी?
এ রেজোনেন্ট লাগাইতেছে, মজা বোস। কিন্তু এম টেন যতই লাল হোক না কেন, থ্রি লেভেল হলে আমি এম টেন চালাইতে পারি না। এম টেন আমার দ্বারা হবে না, এম টেনের সাথে ধৈর্য গুলোয় না। এসব বিজন ভালো চলে, ইএমপিও ভালো চলে, কিন্তু এম টেন বা শর্টগানের মধ্যে ম্যাক ম্যাক্স সেভেন চলে ভালো। ম্যাক্স সেভেন ম্যাক্স সেভেন কই? টু বি টু, ওদের একজন শেষ, একজন পিস যাইছে। এই দেখলাম না, রিকল দিচ্ছে, রিকল দিচ্ছে, কাজ হলো না, কাজ হলো না। ছি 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 ছি, এটা কি হলো? পুরো দে বাবা, দে দে দে, ওর তোরা তোরা ইস, কি করলি রে?
खत्म, bye bye, tata, good bye, गया।
যা বিদায়।